আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ঈদের দিন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো প্রিয় বন্ধুরা, প্রতিবার ঈদের মতো এবারও কোরবানি ঈদে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে তাদের হক আদায়ের জন্য।
আপনারা জেনে আরো খুশি হবেন যে এবারের ঈদের তুলনামূলকভাবে গরুর হাটগুলোতে দাম কম ছিল, যার কারণে প্রতিটা ফ্যামিলিতেই কম বেশি গরু কোরবানি হয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে কোরবানি হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি ত্যাগ স্বীকার করা, আর এরই মধ্যে আরেকটি ত্যাগ স্বীকার হলো যে ধনী গরিবের মাঝে যে বৈষম্য থাকে সেটা দূর হয়ে যায় যদি মানুষ তার সম্পূর্ণ রূপে তার হকটি আদায় করে থাকে। তো আজকে কোরবানির দিনে বিশেষ করে লক্ষ্য করে দেখলাম যে এখানে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত সকল পেশার মানুষ তাদের হক আদায়ের জন্য রাস্তায় নেমেছে। তো এরই ধারাবাহিকতায় ভিডিওটি করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বিশেষ করে আপনারা যারা কোরবানি দিবেন তারা অবশ্যই কোরবানির যে নিয়মকানুন মেনেই কোরবানি দিবেন, আর গরিবের হক গরিবকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।